একটা কিবোর্ড শুধু টাইপ না, আপনার ফিলিংই চেঞ্জ করে দিতে পারে। Introducing iMice G K six hundred mechanical keyboard. যারা mechanical keyboard সম্পর্কে জানেন তারা আপনারা অবগত থাকবেন যে mechanical কিবোর্ডগুলো নর্মাল মেমব্রেন কিবোর্ডের মতো হয় না। আমরা গতানুগতিক যে ধরনের কিবোর্ড ব্যবহার করে থাকি সেগুলো কিন্তু আসলে মেমব্রেন কিবোর্ড। তো আমরা যারা mechanical কিবোর্ডের সাথে পরিচিত তারা আমরা mechanical keyboard বাজারে অনেক দেখেছি। তবে আইমাইসি কিন্তু আমাদেরকে অফার করে বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির mechanical keyboard. তো সেরকমই একটা mechanical keyboard আপনাদের সামনে আজকে আমি রিভিউ করব। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম টুটুল, আপনারা দেখছেন IT flagship. তো অন্যান্য mechanical কিবোর্ডের মতো এইটাতেও হচ্ছে বেসিক যে সকল ফিচারগুলো থাকা দরকার সেগুলো কিন্তু অবশ্যই আছে। আর সাথে থাকছে আরজিবি লাইট। আমরা সবাই জানি মোর আরজিবি মোর এফপিএস কিবোর্ডের ক্ষেত্রে কতটুকু যুক্তিযুক্ত সেটা আপনারা এই কমেন্টে লিখবেন। তারপরে হচ্ছে এই কিবোর্ডটি হচ্ছে একশো পার্সেন্ট ফুল সাইজের একটি কিবোর্ড, যেটা কিন্তু আপনারা একশো চার কি লেআউট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখানে কিন্তু আপনারা আঠাইশটি আরজিবি প্রোফাইল পেয়ে যাবেন, মানে হচ্ছে আরজিবি মোডগুলোকে আপনি সুইচ করতে পারবেন, যেটা কিন্তু বেশ ইমপ্রেসিভ। তারপরেও কিন্তু এখানে কিন্তু যে সুইচগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো ইউজ করা হয়েছে ব্লু কি। আপনারা সবাই জানেন যে mechanical keyboard কয়েক ধরনের সুইচে হয়ে থাকে, সবচেয়ে পপুলার হচ্ছে ব্লু কি, এরপরে red key, brown key, black key, আরো অনেক ধরনের কি কিন্তু অভাব নেই। এক একটা কি এর কিন্তু দাম অনেক বেশি কম হয়ে থাকে। তবে রেড কি, ব্রাউন কি এবং হচ্ছে ব্লু কি এগুলো বাজেট সেগমেন্টে আসে। তো এইটা কিন্তু আমরা ব্লু কিতে পেয়ে যাচ্ছি। যাদের আওয়াজ নিয়ে কোনো প্রকারের সমস্যা নেই, টাস টাস শব্দ করে লিখবেন, কোনো প্রবলেম হবে না আপনাদের। বা রাত্রে আপনি গভীর রাত পর্যন্ত প্রোগ্রামিং কোডিং এর কাজ করতেছেন, এই সময় পাশে কারো ডিস্টার্ব হচ্ছে না, সেক্ষেত্রে আপনি ব্লু কি কিন্তু নিতেই পারেন। তো এটা হচ্ছে ব্লু কি সুইচে আসতেছে। তো ব্লু কি সুইচের সাউন্ড কেমন চলুন আমরা একটু ডেমো দেখে আসি। তো কিবোর্ডের টেস্ট তো আপনারা দেখেই নিলেন। তো চলুন এখন আমরা এই বক্সের ভিতরে বক্স কন্টেন্ট কি কি আছে সেটা কিন্তু আমরা দেখে নিব এক ঝলকে। তো প্রথমেই আপনারা বক্স খুললে পেয়ে যাবেন হচ্ছে কিবোর্ডটি, যেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ব্লু কি কিবোর্ডটা, এবং এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ ইউজার ম্যানুয়াল আছে, যেটা আপনি চাইলে পড়তে পারেন অথবা আপনি রেখে দিতে পারেন। এরপরে নেক্সট হচ্ছে বক্স কন্টেন্টে আমরা এখানে একটা এক্সট্রা পেয়ে যাব হচ্ছে কি ক্যাপ পোলার, যেটা মোটামুটি একটা বেসিক কোয়ালিটির হচ্ছে কি ক্যাপ খোলার। বাজেট সেগমেন্ট থেকে আমরা আসলে যতটুকু আশা করি ততটুকুই। তো এটাকে আমরা সাইডে রাখতেছি, আপাতত বক্স কন্টেন্ট আর কিছু দেখছি না। তো এই হচ্ছে আমাদের mechanical keyboard টি। যদিও এটার আশেপাশে কোনো বর্ডার নেই, একদম সিমলেস ডিজাইন করেছে, মানে চারদিক থেকে একদম বক্স শেপের হচ্ছে রাউন্ড করেছে। এবং এটার প্লেটটা কিন্তু মেটালের। আমি দেখে সারপ্রাইজ হয়েছি, বিল্ড কোয়ালিটিটা কিন্তু মোটামুটি ভালো, বাজেট সেগমেন্টে হলেও বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটার ব্যাক প্লেট যেটা আছে সেটা সম্ভবত মেটালের, মনে হচ্ছে ফিনিশিং মেটালের, প্লাস্টিকও হতে পারে, তবে ভালো কোয়ালিটির ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। তো এখানে কিন্তু আপনারা ডান দিকের সেকশনে ফুল সাইজের নাম্বার কি গুলো পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে ক্যালকুলেটর চালান বা হিসাবের কাজ করেন তাদের জন্য কিন্তু সুবিধাজনক হবে এই নাম্বার কিটি। এবং এখানে কিন্তু আপনারা কিছু ফাংশনাল কি গুলো পেয়ে যাবেন, যেমন ডিলেট, হোম, ইনসার্ট এগুলো। এবং এখানে নিচের দিকে অ্যারো কি গুলো দেওয়া আছে, সুন্দর করে হচ্ছে একশো পার্সেন্টের মধ্যে সেপারেট ডিজাইন করা হয়েছে। এবং কি লেআউট গুলো কিন্তু আপনার গতানুগতিক আমরা কিবোর্ডের যে লেআউট গুলো দেখে থাকি সেখানে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটাতে কিন্তু বাংলা লেআউটও দেওয়া আছে। তা যারা হচ্ছে বাংলা টাইপিং এর জন্য কিবোর্ড খোঁজেন, কিন্তু ভালো মানের কিবোর্ড হতে হবে, একটু ফ্ল্যাগশিপ টাইপের কিবোর্ড হতে হবে, যদিও ফ্ল্যাগশিপ না, তারপরেও কিন্তু ভালো কোয়ালিটির কিবোর্ড হিসেবে এখানে বাংলা লেআউট দেওয়া আছে। এখানে কিন্তু আমাদের উপরের দিকে কিন্তু মাল্টি ফাংশনাল হচ্ছে কিগুলো পেয়ে যাবেন, মানে ফাংশন কির সাথে কিন্তু মাল্টিমিডিয়া গুলো কিন্তু অ্যাড করা আছে। আপনি চাইলে এফ এন কি চেপে চেপে এগুলাকে অ্যাক্সেস করতে পারবেন। তো এখানে কিন্তু আমরা অনেকগুলো হচ্ছে লাইটিং মোড পেয়ে যাব, যেগুলো কিন্তু আমরা চাইলে হচ্ছে এখানে এই লাইটিং মোড গুলো সুইচ ধরে ধরে চেঞ্জ করতে পারবো। এবং আমরা চাইলে হচ্ছে লাইটিং মোডের স্পিড গুলাকেও চেঞ্জ করতে পারবো এবং ব্রাইটনেসটাকেও এখানে কন্ট্রোল করতে পারবো। তো এই কিবোর্ডটা থেকে আমরা আসলে আর বেশি কিছু আশা করতে পারি না, কারণ যেহেতু বাজেট সেগমেন্টে চলে আসছে। তো আইমাইসের এই কিবোর্ডটি কিন্তু আমাদের টেকওয়ার্ল্ড বিডিতে অ্যাভেলেবল আছে। তো স্টক থাকা সাপেক্ষে কিন্তু আপনি আপনার ইউনিটটি অর্ডার করে ফেলতে পারেন। সবচেয়ে মজার বিষয় হলো এই কিবোর্ডের দাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই কিবোর্ডটি। তো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু এখনই অর্ডার করে ফেলতে পারেন। আর আপনি চাইলে কিন্তু আমাদের শপে এসে ডিরেক্ট নিতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের লেভেল টেন, এক হাজার পনেরো নাম্বার শপ। টেকওয়ার্ল্ড বিডিতে আসলে কিন্তু আমাদের পাবেন এবং এই কিবোর্ড সহ যে কোনো কিবোর্ড পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখা হচ্ছে অন্য কোনো রিভিউ ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।